ভাইয়া বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে যাচ্ছি ঝটপট ব্যাচেলর রান্নাঘরে সরষে ইলিশ। আপনাদের বাসায় অবশ্যই সর্ষে আছে, নাহলে দোকান থেকে কিনে নিয়ে আসবেন যদি মন চায় একটু খাইতে। তাহলে সরষে ইলিশ রান্না করতে আপনার কী কী লাগবে? সর্ষে বাটা, সর্ষে বাটা দিয়ে এবং আপনি এটাকে ভালো সুন্দর একটা রেসিপি করবেন। তাহলে কড়াইতে কী করেছি, একটু তেল নিয়েছি, তেলের ভিতরে দিয়েছি একটু আদা, আদাদের ভিতরে দিয়েছি আপনার তেজপাতা, শুকনো মরিচ, একটু গরম মশলা দিয়েছি যাতে টেস্টটা একটু ভালো লাগে। ব্যাচেলর মানুষ তো যা মনে চায় একটু খেতে। এবার কি করছি, আমি যে এটা করেছিলাম তার ভিতরে একটু আপনার এই ধনে বাটা, তারপরে হচ্ছে আপনার পাঁচ মিশালি মশলা করে রাখছি আমি, তারপরে একটু জিরার গুঁড়া, এগুলো সবই দিয়েছি। পাঁচটা তিনটা চারটা পাঁচটা আপনার কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম পেস্ট করা, ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, পেস্ট করা সর্ষে। তো বলে রাখি, সর্ষের ভিতরে কিন্তু একটু কাঁচামরিচ দিয়ে দেবেন, তাহলে যাতে গন্ধটা না আসে। হালকা একটু লবণ দিবেন, লবণটা দিয়ে এই পেস্ট করা সর্ষেটা ভালো মতন জ্বালাবেন যাতে বড় মানে ফুটকুড়ি ফুটকুড়ি ভাব আসে, তাহলে এটার কাঁচা গন্ধটা থাকবে না। এরপরে চালাতে চালাতে আপনি একটা সামান্য একটু গরম জল দিয়ে দিতে পারেন, দিয়ে চালাবেন। হলুদ মরিচ সব মাপ মতো দিবেন। দেওয়ার পরে সুন্দরভাবে এটা জ্বালা জাল হবে। জাল হতে হতে এক পর্যায়ে দেখবেন এটা ভালো সব জায়গা আপনার ফুটকুড়ি আসছে, মরিচটা একটু নরম হয়ে গিয়েছে। তারপরে আপনি কী করবেন জানেন, এর ভিতরে একটু ঘুরে আসবেন। ঘুরে আসে কী করবেন, যে মাছটা আপনি রেখেছেন ওটা ভালো করে শুকাবেন যাতে কোনো জল না থাকে মাছে। মাছে জল থাকলে কিন্তু এটার স্বাদটা ভালো থাকবে না। মাছটা চিপে চিপে জলটা বের করে নেবেন। এবার কি করবেন, সে মাছগুলো আপনি এরটার ভিতরে ভালো করে ধুয়ে এটার ভিতরে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরেই একা একা ধরি তো মোবাইলটা অনেক সময় ব্যাকা হয়ে যায়, আপনারা মনে করেন না কিছু, বেচালা রান্না তো ঝটপট রান্না করার জন্য আপনি এটাই আপনার মন চাইবে সর্ষে ইলিশ, আপনার কাছে কেউ নাই, তখন আপনি কী করবেন, নিজে রান্না করে খেতে হবে। দোকানে দেখছেন, হোটেলে দেখেছেন সর্ষে ইলিশ, খেতে তো হবে নাকি? তাহলে খাওয়ার জন্য আপনার কী করতে হবে, নিজেই রান্না করতে হবে। তাহলে বাজারের থেকে খেতে হলে বা হোটেল থেকে খেতে, রেস্টুরেন্টে খেতে হলে তো অনেক টাকা নিয়ে যাবে, এত পয়সা তো আর আপনার কাছে নাই। ব্যাচেলর মানুষ কী করবেন, তাহলে সর্ষে ইলিশটা এরকম হবে, আপনারা সুন্দর করে রান্না করবেন, দেখবেন দারুণ টেস্ট লাগবে। কাঁচা লঙ্কাটা কিন্তু কখনো ফাড়বেন না, ফাড়লে পরে ওইটার ভিতরের ঝালটা বেরিয়ে ওটা আরও একটা খারাপ দেখাবে। কাঁচা লঙ্কাটা আস্ত দিবেন, ওটা জালে ওটার ভিতরের থেকে আপনার এটা বের হয়ে আসবে। তো সুন্দর একটা রেসিপি আপনাদেরকে দেখাইলাম, দয়া করে কি একটা লাইক কমেন্ট করবেন না কি কন আমার ব্যাচেলার বন্ধুরা?
অবশ্যই করবেন, আমি জানি আপনারা তো করবেন, কারণ আপনাদের তো এরকম ইলিশ খেতে ইচ্ছা করবে। তখন কি করবেন, পারবেন না তো খেতে। বাজার থেকে ছোট হোক বড় হোক ইলিশ মাছ কিনে নিয়ে আসবেন, ভালো সুন্দর দেখে ইলিশ মাছ কিনবেন, দেখবেন আপনার রান্নাটাও সুন্দর হবে। কি করবেন, একা মানুষ, আমিও একা মানুষ, তাই আপনাদেরকে নিয়ে এটা খাচ্ছি একটু, ঠিক আছে? আপনারাও যদি খেতে চান তাহলে এরকম করে খাবেন। ঝটপট রান্না, টটপট মিষ্টি মিষ্টি খাবার। ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।